বিড়ালকে যদি প্রশ্ন করা হয় তোমার শত্রু কে, সে বলবে কুকুর। কুকুরকে যদি জিজ্ঞেস করা হয় তোমার শত্রু কে, সে বলবে শিয়াল। হরিণকে জিজ্ঞেস করা হয় তোমার শত্রু কে, সে বলবে বাঘ। বাঘকে যদি জিজ্ঞেস করা হয় তোমার শত্রু কে, সে বলবে সিংহ। ঠিক তেমনি যখন কোনো মানুষকে জিজ্ঞেস করা হয় তোমার শত্রুকে, সে বলবে আমার শত্রু অমুক, আমার শত্রু তমুক। আর এভাবে সবাই একে অন্যের উল্লেখ করে তার শত্রুর সঙ্গে পরিচয় করে দেয়। আজ পর্যন্ত অনেকের কাছেই তাদের শত্রুর কথা জানতে চাইলে কেউ বলে অমুক, কেউ বলে তমুক। শুধু তাই নয়, কেউ কেউ তো নিজের সহোদর ভাইকেও শত্রু হিসাবে আখ্যায়িত করে। কিন্তু আমাকে যখন কেউ জিজ্ঞেস করে তোমার শত্রু কে, তখন আমি অকপটে এক বাক্যে বলি, আমার শত্রু আমি। আমি আমার শত্রু। তবে কেন অন্যের শত্রুকে এত ভয় করি? আমি বোকা? আমি কি বোকা? আমি বোকা।